আর স্বভাব খারাপ আর খাসলত খারাপ আর স্বভাব খারাপ আর খাসলত খারাপ আর শিষ্টাচার খারাপ ও নুমরা ইতর শ্রেণীর মানুষ নলে ল্যাংটা মেয়ে নাচচারে এভাবে বসে দেখে এটা হতে পারে যখন আমি বলেছি যে টিভি চলছে ওর ছেলে আছে ওর মেয়ে আছে জামাই আছে শ্বশুর আছে শাশুড়ি আছে সবাই একসাথে দেখছে তখন আপনি তাদেরকে শিক্ষিত মানুষ মনে করলেন কি করে তা তো আমি কোনোদিন মনে করিনি আমি বলেছি এরাই হলো পশু প্রাণী এরাই হলো গরু ছাগল এরাই হলো কুকুর সিরিগালের মতো জীবন আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা কালা আনাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিরিগালের মতো বালহ মাজাল বরণ তার চেয়ে খারাপ আল্লাহ বলছে আপনি বলেন যে এরা ভালো এরা মানুষ। একটা খবর পড়ছে মুখে রং মেখে আপনি একটা খবর শুনলে আপনাকে এভাবে বসে থাকতে হবে আপনি ওর মুখের ওপরে লাগিয়ে আছেন চোখ তখন আপনি ভালো মানুষ আপনি এটা কি দিয়ে বুঝলেন আপনি এটা কিভাবে বুঝলেন এত নোংরা আচরণ আপনার কাছে আছে আর আপনি বলছেন আমি ভালো মানুষ আমি পড়ে আমি হজ করি ধর্ম পাগল হয়ে গেছে যাবের বলছেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম আর নাজরিল ফজাত হঠাৎ যদি মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। এটা জিজ্ঞাসা হাদিস বোখারি মুসলিম আল্লাহ নবী বলেন তো আমাকে হঠাৎ যদি কোনো মহিলার ওপরে চোখ পড়ে যায় তাহলে কি করব তখন তিনি বলছেন আমারানি নেই নবী আমাকে আদেশ করলেন আমি আশ্রেফা বাসারি যে আমি আমার চোখটা মুখটা ঘুরিয়ে নিব কথা বোঝা যায়নি আমাকে আল্লাহ নবী আদেশ করলেন কি আদেশ করলেন যে আমি মুখটা ঘুরিয়ে নিব আর আপনি চোখ লাগিয়ে আছেন তখন আপনি পরেজগার এটা আপনি কি দিয়ে বুঝবেন সমানিত সশ স্থানে ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করুন এক খেয়ালে চেয়ে থাকবেন আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাল্লাহ আমি আপনার জন্য এসেছি আর আপনার কল্যাণের জন্য এসেছি আল্লাহ তুমি কবুল করো চলেন এবার দেখাই ভালো চাল চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোনো এবাদত নাই পৃথিবীতে যেই এবাদত দিয়ে খাস করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে এরকম কোনো এবাদত পৃথিবীতে নেই ভালো চাল চলন ছাড়া জান্নাতুল ফেরদাউস পেতে পারে মানুষ হজ করলো সলা আদায় করলো শ্যাম পালন করলো দান খায়রাত করলো তাসমি তাহালিল রাজকার করলো কোরআন তেলাওয়াত করলো আল্লাহ তার উপরে খুশি হয়ে গেলেন তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলেন এইটা ভিন্ন কথা কিন্তু সরাসরি জান্নাতুল ফেরদাউসের আমল এরকম কোনো আমল সদাচরণ ছাড়া পৃথিবীতে নেই খুব ভালোভাবে মনে থাকে যেন এক মিনিটের জন্য আপনি অমনোযোগী হবেন না দেখতে না পালে দাঁড়িয়ে যদি থাকেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন একটা সময় পর্যন্ত সময় লম্বা হবে না আশা করছেন আমি তো আর আবদুল্লা বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দিব সম্মানিত তিনি ভাই বোন বা হেলি রাজিয়া আল্লাহ বলেন আল্লাহর নবী বললেন আনা বে বাইতিন লেমান তারাকাল মেরাহা ওয়াইন কানা মহিকান পৃথিবীর মানুষ শুনে রেখ তোমাদের কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয় তর্ক না করে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব তর্ক আব্দুর রহিক সাহেব এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম ভাই আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই ঠিক আছে এই সত্য হলেও যে তর্ক করে না তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন তিনি বলেন অবে বাইতিন ফিরাবাদিল জান্না লেমান তারাকাল কাল কিদবা ওয়াইন কানা মা জেহান মজাক করে হলেও কেউ যদি মিথ্যে কথা না বলে এখন তো মিথ্যে কথার বন্য মিথ্যে কথা পাপ নয় মানুষ দিন রাত কথা বলছে করে হলেও যদি কেউ মিথ্যা কথা না বলে আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব তিন আল আল জান্নালেমাহ জান্নাতের সবচেয়ে সম্মানী সবচেয়ে উপযুক্ত সবচেয়ে দামি সবচেয়ে উপরের জান্নাত জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো করল এই শেষ বাক্যটা আমাদের সাথে সম্পৃক্ত অত্র হাদিসে আল্লাহ নবী তিনটা বাক্য বলেছেন কথা আমি নিজে বলিনি কথা মোহাম্মদ সাল্লাহ বলেছেন আমি আপনাকে নকল করে অনুবাদ করে শোনালাম মাত্র এভাবে বলছেন ওয়ালাল যে তার চাল চলনকে ভালো করবে আমি তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দেব চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চাল চলন আমি একজন মাওলানাকে বলছি মাওলানা সাহেব আসেন জামিয়া সালাফের সম্মেলনে আসেন তো হেসে উঠেছে তো বলছে আসেন আপনি আসতে পারবেন না তা হাসছে কথা বলছে না তখন আমি বলছি আপনার বাপও পারবে না আমি তার সামনেই বলছি আমাকে ডাকেন আর যদি আপনার পক্ষে সহজ না হয় তো ম্যা মুচি দিয়ে ডাকেন মুচি দিয়ে মেথর দিয়ে আমি চলে যাব আমি প্রস্তুত আছি একবার আপনি আমাকে ঢেকে দেখেন না মেথর দিয়ে যে পায়খানা সাফ করে ওকে পাঠিয়ে দেবেন লাভদুরাই এক সাহেব ডেকেছেন আপনাকে আচ্ছা ঠিক আছে আমি প্রস্তুত আছি আমি আমার ব্যক্তিত্ব দিয়ে পাঁচ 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 মিনিট বাঁচতে রাজি নই ব্যক্তিত্বকে হিসাব করে এক মিনিট থাকতে রাজি নই আমি আর আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহ এই তো তাহেরপুর মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় রাজশাহীতে তখন আমি তাহেরপুরে প্রথম পরতে বাঁচি এই তো সেদিনের জামলয়ের দুর্ঘটনা আমার মনে আছে এই তো সেই দিন আমি কুঞ্জাহানে একজন বক্তব্য দিচ্ছিলাম তো আর একজন মৌলানা আল্লাহ তাকে উনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে মাফ কর বলছেন যে আব্দুল বলছেন হাদিস জয়ীফ আছে হাদিস জাল আছে বলেন তো এই হাদিস উমর রাজি আল্লাহ তালানহ বলেছেন উমর রাজি আল্লাহ তালানহকে মিথ্যা কথা বলবেন তখন জনগণ বলছে হ্যাঁ ঠিকই তো বলছেন উমর কি মিথ্যা কথা বলবেন এবং হাদিস তো উমারের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে উমারের নাম দিয়ে হাদিস মানুষ বাড়িতে বসে বসে নাম নোট করেছে অমুক থেকে অমুক অমুক থেকে অমুক অমুক বলেন উমার বলেছেন উমার বলেন আল্লাহ নবী বলেছেন তাই তো জাল হাদিস বাড়িতে বসে তৈরি করেছে কিন্তু উমারের নাম দিয়ে আছে তখন জনগণ বলছে ঠিকই তো উমারকে আর মিথ্যা কথা বললেন জনগণ লাভ দিয়ে উঠলো এখন তার কথাই ঠিক হয়ে গেল আমি কি দিয়ে বুঝাই তো মানুষ বানালছে জাল হাদিস মানে মানুষে তৈরি করেছে এই সেদিনের কথা তার মনে হচ্ছে যে পঁচিশ বিশ পঁচিশ বছর হয়ে গেল এরকম মনে হচ্ছে সম্মানিত মাথাটা একবারে খালি রাখবেন কারো প্রতি বেশি ভালোবাসা থাকবে না মাত্র একজন মানুষ তার নাম মোহাম্মদ সালাইসলাম ব্যক্তি সবাই সম্মানী মানুষ বাস ডোম চামার মেথর ও মানুষ ওকে ধাক্কা দিয়ে ফেলতে হবে না শিক্ষিত মানুষ সম্মান করব। উচ্চ শিক্ষিত মানুষ বাম হাতে পানি খাচ্ছে তখন আমি বাম হাতে পানি খাব না কথা বুঝতে পারেননি অনুসরণের যোগ্য পৃথিবীতে একজন যার নাম মোহাম্মদ সোল্লা সম্মানিত দিনী ভাই বোন ক্ষমতা দাপট দলীয় ক্ষমতা আর্থিক ক্ষমতা একবারে মাটিতে মুছে দেবেন আপনি মাটির মানুষ বাস হালাল চারটে জিনিস মনে রাখবেন এক পাঁচাত্ত সলাদ দুই হালাল রুজি তিন কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত চব্বিশ ঘন্টা একবার করবেনি যে কোনো মূল্যে বেশি না পারলে সকালে সন্ধে কোনো সময় তিনবার সুরাই এখলাস পড়ে বলবেন এ দেখেন আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম আপনি কোরআন মাজিদ পড়েছেন এটা প্রমাণ থাকলো চার আড্ডা পিটবেন না দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা হারাম যারা এসব দোকান বসে আছে ঘন্টার ঘন্টা থাকে ঘন্টার ঘন্টা তারা শিক্ষিত মানুষ নয় এ নীতি হারাম এ নীতি নোংরা এ নীতি বর্বর এ নীতি অসভ্য এ নীতি ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এখানে আরেকজনের বদনাম চলে তখন সে তাহার যুদ্ধ পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাঁপাই নামের হাওয়াই লেড্ডু চাহকো খালে দে ছোড় হিসাব ধর্ম একজনের কথাতে চলে যার নাম মোহাম্মদ সল্ল্লা সাল্লাম তিনি এক রাহুল কালাম আবাদ আলী সায়ে একরাহুল না মোহাম্মদ আলি সাল্লাম এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম এসার সলাতের পরে এসার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন বোখারি মুসলিম রায় দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন বাড়িতে কারফু সালা জারি থাকবে পেরেছিলেন আইউুবের বাড়ি থেকে কেউ বের হতে পারবে না মার জারি আছে আপনার মাশালা জারি থাকবে কারফু জারি থাকবে দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে সবকে পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে আড্ডা পেটে তো বহু দূরের কথা দশটায় ঘুমিয়ে গেছে তিনটায় উঠেছে কয়ে ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় যথেষ্ট উঠে কিছু না পারলে সুন্দর করে উঁচু করে আল্লাহকে কিছু বলেন দূরে সালাত সালা করে ওটুটা ভালোভাবে করবেন গরম পানি দিয়ে করেন না ঠান্ডা পানি দিয়ে করেন আল্লাহ নবী বলছেন আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে সাহাবিগুন বলছেন বলেন বলেন সেটাই তো ভালো যেটা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ নসুল বলছেন শোনো এক এসবাগুলো জুয়ে ভালো করে অজু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরাল খোতায় লাল মাসাজে একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তেজার উস সালাত বাদ সালাত জোহরের পড়েছি আসরের পড়ব মর্মে অপেক্ষায় আছি সালাতের অপেক্ষা করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ইমনা আব্বাসরা যে আল্লাহ তালা ন বলেন একদা আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন মোহাম্মদ হাল ফিমে একটা সেমুল মালাউল আলা মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচয় হচ্ছে তো মোহাম্মদ সাল্লাম বলছেন নাম ফিলকা ফারাত জি আমি বলতে পারি আদমের ছেলেমের পাপ মিটে যাবে কিসে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে আদমের ছেলেমের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে হ্যাঁ আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে যাবে মান বেড়ে যাবে দুই মাসিয়াল জামাত পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন মাকফিল মসজিদ বাদ আসালাবাদ সলাতের পরে মসজিদে বসে তাসবি জিকির রাজকার করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মান ফাল আসা বে খাইন ও মাথা বে এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো শুধু তাই নয় আই মিন খাতি থেকে মিন আলাদা থম লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে অজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে জিকির রাজকার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো আর একটু বলি এর সাথে হজ করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ কবুল হলে আর বলি কারো যদি অসুখ বিসুখ হয় এর পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয় এক সমান তিনটে সুন্দর করে অজু পায়ে হেঁটে মসজিদ সলাতের বসে পরে তাসবি তাহলিল আপনি তো সালাম ফিরার পরে লাগ দিয়ে উঠেছেন স্বভাবই খারাপ ওটা ওই খাসলো তো ভাস খারাপ সালামের পরে বসে বসে একটু তাসবি তাহলে জিজ্ঞির আজকার করতে হবে আয়াতন খুশি পড়তে হবে মরলেই জান্নাত এটে তিনটে এটা হর যদি কবুল হয় এক হলো পাপ মিটে আপনার ইয়ে যদি অসুখ বিশ্বের পরে আলহামদুলিল্লাহ বলেন আরেকটা কথা আপনাকে বলি রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায় এভাবে কামারের হাপরে কর্মকারের হাপরে ভাটিতে স্বর্ণ চাঁদি লহা দেওয়ার পরে যখন আগুন এটা লাল হয়ে যায় তো স্বর্ণ চাঁদির লহার উপর থেকে ময়লা যেভাবে ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে আর আপনি তো মাথা ব্যথা হলেই সিঙ্গাপুর ধৈর্যের তো কোনো হিসাব থাকে না এ ব্যাপারে অনেক আলোচনা অন্য সময়ে সম্মানিত দিনী ভাই বোন কোথা থেকে কোথা থেকে কথা এসেছে দশটায় ঘুমিয়ে যাবেন জরুরি বাধ্য আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকানে গেছেন আসসালাম লবণ আছে জি এক কেজি লবণ দাও কাঁচামরিচ আছে যে আড়াইশো আছে দাও টাকা দিয়েছেন আসসালাম আলাইকুম গেলাম বসবেন না ওখানে বসে আছেন কেন দোকানের সামনে ঘন্টার ঘন্টা এই স্বভাব কেন এটা হলো খারাপ অভ্যাস নোংরা নীতি এটা বর নীতি এটা অসভ্য নীতি এটা অশিক্ষিত মানুষের কাজ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার বুঝা দরকার দেখা দরকার ওরা পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর সিরিগালের মতো বালহুমা জালবরণ তার চেয়ে খারাপ এ কথা আল্লাহ বলছে চলেন ভালো আচরণ এমন একটা এবাদত